আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ সুন্দর একটা রেসিপি। ভাবছো তো কিসের রেসিপি? চলো তাহলে দেখতে থাকো রেসিপিটা। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু নিয়ে এসেছি শীতকালে দারুণ একটা সুন্দর রেসিপি। হ্যাঁ, ঠিকই ধরেছো, রেসিপিটা কিন্তু মূলো দিয়ে। মূলো কিন্তু আমাদের বাড়ির বেশ ইয়াং জেনারেশনরা বা ছোটরা একেবারেই খেতে চায় না, একেবারে শুনলেই মূলো সঙ্গে সঙ্গে নাক সিটকোবে। যাই হোক, তো আমি যেভাবে মূলোটা বানাচ্ছি তোমরা যদি সেইভাবে বানিয়ে দাও তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু মূলো খেতে ভালোবাসবে। আর দেখো মূলোটা এত নরম, এত সফট ছিল না, কি বলবো। প্রথমে ভালো করে ওর খোসা ছাড়িয়ে নিলাম, তারপরে সুন্দর করে মূলোটাকে ধুয়ে নিলাম। এমনিতে কিন্তু মূলোর গায়ে একেবারেই নোংরা থাকে না। এবার সুন্দর করে একটা কিশনি দিয়ে মূলোটাকে কিষে নিচ্ছি। তোমরা চাইলে একেবারে ঝিরঝির করে কেটেও নিতে পারো, কিন্তু আমার কেন জানি মনে হয় এই রেসিপিটা কিন্তু এরকম কিসে করলেই সবথেকে সুন্দর লাগবে। আর দেখো ফাটাকসে একেবারে কেশা হয়ে গেল। এই দেখো কত সুন্দর মূলোটা, দেখো একদম সফট আর বেশ সুন্দর, অনেকটা কিন্তু জলও বেরিয়েছে। জলটা কিন্তু রাখবে, ফেলে দেবে না। আর তার মধ্যে দিয়ে দেবো একেবারে ঝিরি কাট করা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ঝিরিঝিরি করবে, তাহলে দারুণ কিন্তু সুস্বাদু খেতে লাগবে। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে হঠাৎ করে দেখছি আমার চ্যানেলটার একেবারে ভিউজ আসছে না, মানে বিশেষ করে শর্টসগুলিতে আসছে না। কী কারণে আসছে না আমি বুঝতে পারছি না। তোমাদেরও কি এরকম হচ্ছে না এরকম হয়? আসলে কি বলতো, আমরা গৃহবধূরা তো ইউটিউব সম্বন্ধে কিছুই জানি না, একেবারে নতুন। তো যাই হোক, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শীতকালে সবথেকে সুন্দর কড়াইশুঁটি, আর তার সাথে দিয়ে দেবো টমেটো। আমি একটা মূলোতে একটা টমেটো দিয়েছি, তোমরা চাইলে দুটো দিতে পারো। যারা একটু বেশ টক টক ঝাল ঝাল পছন্দ করো না, তারা কিন্তু দুটো টমেটো দেবে, বেশ ভালো লাগে কিন্তু শীতকালে একটু টক টক আর ঝাল ঝাল খাবারগুলো। যাই হোক, যেটা বলছিলাম যে কেন বন্ধ হয়ে গেল বুঝতে পারলাম না ভিউজ আসা। আর কাঁচা লঙ্কা সেটাকে আমি সুন্দর করে স্লেট করে দিয়ে দিলাম। কি বলো তো, কাঁচা লঙ্কা না, এটার সাথে কাঁচা লঙ্কাটা খুব সুন্দর একেবারে দারুণ যায়, কারণ কাঁচা লঙ্কারও তো একটা সুন্দর সুগন্ধ আছে। তারপরে কি দিতে হবে বলো তো, এই যে শীতকালের মহারানী, সে হচ্ছে ধনেপাতা। যেখানেই ওকে দিয়ে দেবে ওর এত সুন্দর সুগন্ধ পুরো বাড়িতে রান্নাঘরে একেবারে মমা করবে, মানে রান্নাঘরের থেকে গন্ধ পুরো বাড়িতে মমা করবে। তো যাই হোক, এইভাবে একটা সুন্দর তোমার এইভাবে মনে হলো যদি মূলোটা বানাই তাহলে কিন্তু বাড়ির ইয়াং জেনারেশনরা খুব ভালো খাবে। আর আমি দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল আমি 2 চামচ দিয়েছি, দেখো ছোট্ট চামচ কিন্তু, বড় চামচও না। আর পরিমাণ মতো একটুখানি হলুদ আর আন্দাজ মতো দিয়ে দিতে হবে নুন। ব্যাস, এটা দিয়ে সুন্দর করে এবারে সবগুলোকে মেখে নেব।
কি বলতো, মূলোতে আছে কিন্তু ক্যারোটিন, আর যেটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তাই মূলো কিন্তু আমার মনে হয় শীতকালে সবারই খাওয়া দরকার। অবশ্য অনেকে কিন্তু পৌষ মাসে মূলো খায় না, না পৌষ মাসে বোধহয় খায়, মাঘ মাসে খায় না, কিন্তু আমাদের বাড়িতে ওইসব কোনো নিয়ম নেই। তাই আমরা যখনই মূলো সুন্দর সুন্দর পাই আমরা কিনে আনি এবং খাই। তো যাই হোক, আর শীতকালের এই মটরশুঁটিটা কিন্তু যে কোনো সবজিতে এক মুঠ দিয়ে দেবে, দারুণ লাগে। দেখো কত সুন্দর মেখেছি, আর বিশ্বাস করবে না এটার থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছে না, কি বলবো। আর মূলোর জলটা কিন্তু অবশ্যই এর মধ্যে রেখে দেবে, কারণ ওই জলটাতেই কিন্তু এটা রান্না হবে। এবার দেব ঢেকে। চলো তাহলে বসিয়ে দিচ্ছি ওভেনে। ওভেন জ্বালিয়ে নিলাম। এবারে কড়াইটা চাপিয়ে দিচ্ছি, একেবারে একটা ছোটো কড়াই। তোমরা চাইলে এটা বাটিতেও রান্না করতে পারো, এটা কিন্তু অ্যাকচুয়াল বাটি চচ্চড়ি, কিন্তু ওভেনটাকে কিন্তু বসিয়েই স্লো করে দেবে আর ভালো করে ঢেকে রাখবে 10 মিনিট। 10 মিনিট পরে দেখবে কেমন হয়েছে। দেখো কি সুন্দর একটা রং এসছে, আর তার থেকে দারুণ সুগন্ধ। কিন্তু আমি এটাকে আরও 5 মিনিট রেখে দেবো। কেন বলো তো, একটু নিচের দিকটা একটু পোড়া পোড়া করব। দেখো কত সুন্দর হয়েছে, বুঝতেই পারছো তো। গরম ভাতে শুধু একটুখানি এক চামচ দিয়ে দেবে, বাড়ির সবাই হেসে খেলে খেয়ে নিতে পারবে।